বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina Cooking and ব্লগসে চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে সিলভার কাপ মাছ দিয়ে মাছের মাসালা কারি। আপনারা সেম প্রসেসে সেম টিপস ফলো করে এখানে রুই মাছ অথবা কাতলা মাছ, যে কোনো বড় মাছ নিতে পারবেন। তো আমি আজকে করে দেখাবো সিলভার কাপ মাছ দিয়ে। এই সিলভার কাপ মাছ কারা কারা চিনেন জানি না, কোন কোন জেলা পরিচিত, আমরা সিলভার কাপ বলি। খেতে কিন্তু হয় অসম্ভব মজার এই মশলা কারিটা। আর একবারে ইজি, ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের এই মাছের মশলা কারি রেসিপিটা। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিয়ে আপনার কাছে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর এই ধরনের মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নেই, না টেনে পুরো ভিডিও দেখবেন। আশা করি আজকের এই মাছের মশলা কারি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। টেনে টেনে দেখলে এখানে অনেক টিপস দেওয়া থাকবে, আজকে টিপসগুলো ফলো করতে হবে। যদি টেনে টেনে দেখেন তাহলে আর টিপসগুলো ফলো করতে পারবেন না। ছোটো ছোটো টিপসগুলো ফলো না করলে তাহলে কিন্তু রেসিপিগুলো মজা হয় না। যে কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে সেরা একটা রেসিপি এই মাছের মশলা কারি রেসিপি। এটা থাকলে তো আর কোনো কথাই নাই, বারবার শুধু আপনার কাছে। মাছের মশলা কারি রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিছি সিলভার কাপ মাছ। এটা মাছটা বেশ বড় ছিল, এটা বাজার থেকে কেটে আনা হয়েছে মাছটা। মাছটা প্রায় 3.5 থেকে 4 কেজি ওজনের ছিল, তো বাজার থেকে কেটে আনছে। এগুলা রুই মাছ অথবা কাতলা মাছের মতোই, কিন্তু রুই মাছ কাতলা মাছের কী বলা যায়, গায়ে যে কতগুলো আঁশটা থাকে সেগুলো হয় একটু বড় বড়, আর এগুলো এই মাছটা থাকে একটু ছোটো ছোটো। এটাকে আমরা সিলভার কাপ মাছ বলি, কে কী বলেন জানি না। তো যে যেটাই বলেন না কেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাছটা আমি দেখাতে পারলাম না, কারণ মাছটা বেশ বড় ছিল, সেজন্য মাছটা আমার বাজার থেকে মানে কেটে আনা হয়েছে। যাই হোক, এখানে এখন আমি মাছগুলো ম্যারিনেশন করার জন্য এখানে হলুদ মরিচ আর একটু সরিষা তেল দিয়ে দিব। এখানে 700 গ্রাম মাছ আছে, বড় বড় সাইজের 6 পিস মাছ এখানে। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিবে 1 চা চামচ সরিষার তেল। আপনারা সাদা তেলও দিতে পারবেন। এখন আমি হাত দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেশন করে দিব। তেলটা দেওয়ার এটির জন্যই, তেলটা দিলে ম্যারিনেশনটা করতে সুবিধা হয়, সেজন্য তেলটা দিয়ে দিলাম। চেষ্টা করবেন এভাবে তেল দিয়ে নিতে, তো ম্যারিনেশন করতে সুবিধা হবে। মাছগুলো ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেল। এখন আমি মাছগুলোকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি, আমি একটা মশলা তৈরি করবো সেজন্য। তো প্রথমে দিয়ে দিলাম আমি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব 1 টেবিল চামচ এখানে আপনার সরিষা বাটা। এটা কালো এবং সাদা সরিষা দুটোটা মিলিয়ে বাটা আছে এখানে। এটা ফ্রিজে রাখছিলাম সেজন্য সাফ হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে আমি। এখন একটু পানি দিয়ে আমি মশলাটা তৈরি করে নিব।
এটা আমি 2-3 টেবিল চামচ পানি এখানে দিছি আমি। দিয়ে আমি মশলাটা এই যে এভাবে তৈরি করে নিলাম। বেশি ভালো হয় যদি এখানে মানে সবগুলা মশলা বেটে দেওয়া যায়। তো যাই হোক, আমি বেটে দিলাম না, আমি এভাবে করে দিলাম। এভাবে করে নিলেও আপনারা 10 মিনিট রেস্টে রেখে দিবেন, দেখবেন যে বাটা মশলার কাজটা হয়ে যাবে। এখন আমি 10 মিনিট এভাবে রেস্টে রেখে দিব। চুলে একটা কড়াই বসাই দিছি আমি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিব, খাঁটি সরিষার তেল। আপনারা এটা সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারবেন এই মশলা কারিটা। মশলা কারি রান্না করার জন্য আমি এখানে 4 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে, তো আমি এখানে সামান্য করে একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে যেটা হবে মাছগুলো আর লেগে যাবে না। এখানে আমি মাছগুলো আগে ফ্রাই করে নিব, ভেজে নিব। দিয়ে দিব মাছগুলা। মাছগুলো দিয়ে দিছি। মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো কিন্তু আমি এক পাশ উল্টে দিছি, এখন আর এক পাশ ভেজে নিব ভালো করে। একটু কড়া করে ভাজবেন। মাছগুলো কিন্তু এপিট ওপিট উল্টে আমার ভেজে নেওয়া হয়ে গেল। এই যে একটু কড়া করে ভাজছি লাল করে। এখন আমি তুলে নিব মাছগুলা। আমি এই পাতলি মাছগুলো রান্না করবো। তো এই মাছ ফ্রাই করা তেলের ভিতরে আমি এখন মাছগুলোকে রান্না করবো। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। এখন বড় সাইজের দুইটা পেঁয়াজ, মানে এক কাপ পেঁয়াজ এখানে আমি দিয়ে দিছি। পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিছি আমি এখানে 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আদা বাটা রসুন বাটা একটু আমি হালকা করে ভেজে নিব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দিয়ে দিব সেই তৈরি করে রাখা মশলাটা। বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম এখানে। এখন মশলাগুলো আমি একটু কষায় নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা কম দিব, কারণ আমি এখানে যখন মাছ ফ্রাই করছি ওখানেও লবণ দিচ্ছি, তারপর আবার যখন আমি মাছ ভাজি করছি ওই তেলের ভিতরে লবণ দিচ্ছি, সেজন্য আমি এখানে লবণ কম দিলাম। যদি লাগে পরে আবার দিয়ে দিব। মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এখন আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে এখানে আস্ত টমেটো ব্যবহার করতে পারবেন। তো আমার হাতের কাছে এখন আস্ত টমেটো নাই, আমি সেজন্য টমেটো সসটাই দিয়ে দিব। টমেটো সস দিলে টেস্টটা অনেক ভালো আসে। আপনারা হয়তো বলবেন যে এখানে তেল এত বেশি কেন, তেল একটু হালকা বেশি দিচ্ছি। আপনারা জানেন আমি আমার সব রেসিপিতে তেল কম কম দেওয়ার চেষ্টা করি। তো আমি এই মাছের মাসালা কারি রেসিপিটা আমি একটু তেল বেশি দিতে হয় সেজন্য একটু বেশি দিছি। আপনারা এই same tips same process follow করে এখানে রুই মাছ কাতলা মাছ সেম প্রসেসে মাসালা কারি করতে পারবেন। তো মশলাগুলো দেখেন ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি 1.5 কাপের মতো পানি এখানে দিয়ে দিলাম। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে দিছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব। জাস্ট এখন আমার আর কিছু দিতে হবে না এখানে। শুধু নামানোর আগ মুহূর্তে আমি এখানে 4টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে দিব। আর একটু করে হালকা করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। এতটুকু শেষ। আর ঝোলটা একটু টানিয়ে নিব, আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মাছটা কিন্তু আমার মোটামুটি রান্না করাই হয়ে গেছে। এখন আমি এখানে এক চিমটি, বেশি না, সামান্য করে একটু করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
ফ্লেভারের জন্য দিয়ে দিব 4টা আস্ত কাঁচামরিচ। এখন আমি আলতো হাতে একটু নেড়ে দিব, কারণ বেশি জোরে নাড়তে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। দেখুন মাশাআল্লাহ মাছের মাসালা কারি কালারটা কতটা সুন্দর আসছে। কালারটা দেখতে যতটা সুন্দর লোভনীয়, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা। তো একবার যদি ঘরে রান্না করে না খান তাহলে তো বুঝতেই পারবেন না যে আসলে এই মাসালা কারিটা কতটা মজা। সেজন্য বলবো একবার হলো ঘরে তৈরি করে খাবেন, রান্না করে আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের এই মাসালা কারি রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক। আবারও ঢাকনা দিয়ে আমি 2 মিনিট চুলার আঁচটা একদম লো করে দিছি, রান্না করে নিব। 2 মিনিট পরে কিন্তু আমি চুলাটা অফ করে দিছি। দেখুন সময় নিয়ে এতক্ষণ যারা যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। রেসিপিটা আছে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। এখন আমি সার্ভ করার জন্য একটা বাটিতে নিয়ে নিব।